আপনি সারাদিনে sunscreen কতবার মুখে মাখেন? কেউ বলবেন বাইরে বের হওয়ার আগে একবার, কেউ বলবেন ঘামের জন্য উঠে গেলে আবারও লাগিয়ে নেই, অথবা কেউ বলবেন মাঝে মাঝে ব্যবহার করি। ত্বকের চিকিৎসকরা বলেছেন sunscreen ব্যবহার করার একটি বিশেষ পদ্ধতি আছে, যে পদ্ধতিতে sunscreen ব্যবহার করলে আপনার বারবার sunscreen ব্যবহার করার প্রয়োজন হবে না। একবার মুখে, হাতে, গলায় ব্যবহার করলেই আপনি সারাদিনের জন্য নিশ্চিত। শুধু যে গরমকালে sunscreen ব্যবহার করতে হয় তা কিন্তু নয়, রোদ, বৃষ্টি, ঠান্ডা যে কোনো সময় রাস্তায় বের হওয়ার আগে অবশ্যই কিন্তু sunscreen ব্যবহার করতে হয়। ত্বক চিকিৎসকরা এমনটি পরামর্শ দিয়ে থাকেন, কারণ সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে একমাত্র সানস্ক্রিনই আপনার ত্বককে রক্ষা করে থাকে। তা না হলে অল্প বয়সের মধ্যেই ত্বকে কালচে দাগছোপ এবং বয়সের ছাপ পড়ে যায়, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতাও নষ্ট হয়ে যায়। কিন্তু একবার sunscreen ব্যবহার করলে কিছুক্ষণ পরে ঘামের জন্য সেটা উঠে যায়। তাহলে উপায়? এর উপায় হচ্ছে ডাবল লেয়ার পদ্ধতিতে sunscreen অ্যাপ্লাই করা। কিন্তু সেটা আবার কি? ত্বক চিকিৎসকরা জানিয়েছেন একবার নয়, পরপর দুবার মাখতে হবে sunscreen. প্রথমবার ভালো করে মুখে, হাতে, গলায় sunscreen ব্যবহার করুন। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। sunscreen ত্বকে বসে গেলে আবারও ব্যবহার করুন। এইভাবে ত্বকের উপর সানস্ক্রিনের দুইটি লেয়ার তৈরি হবে। সানস্ক্রিনের এই ডাবল লেয়ার পদ্ধতিটির অনেক সুবিধা আছে। ত্বক চিকিৎসকদের ব্যাখ্যা মতে সূর্যের অতিবেগুনি রশ্মি সানস্ক্রিনের এই দুটি স্তর ভেদ করে ত্বকের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। এই পদ্ধতিতে যদি sunscreen ব্যবহার করা হয় তাহলে দীর্ঘ সময় রোদে থাকলেও ত্বকের কোনো ক্ষতি হবে না। আমাদের দেশের আবহাওয়ায় সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ এসপিএফ যুক্ত sunscreen ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। ত্বকে ব্রণ, র্যাশের সমস্যা না থাকলে এসপিএফ থার্টি যুক্ত sunscreen ব্যবহার করতে পারেন। তবে ত্বক খুব বেশি সেন্সিটিভ হলে বা ত্বকে কোনো সমস্যা থাকলে sunscreen ডাবল লেয়ার পদ্ধতিতে দুইবার ব্যবহার করাই ভালো। অবশ্যই রাতে ডাবল ক্লিনজিং করতে ভুলবেন না।